Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে 1, 2 আর 3, অ্যাকচুয়ালি 2 আর 3 এটা হচ্ছে অংক যেগুলো পরীক্ষায় আসে। আর এই 1 নম্বর যে জিনিসটা, এই জিনিসটা প্রত্যেকটা ছাত্রের, প্রত্যেকটা স্টুডেন্টের জানা দরকার। সেটা হচ্ছে কি কি, আমি এখানে লিখেছি স্থানীয় মান আর প্রকৃত মান। স্থানীয় মান হচ্ছে Place Value আর প্রকৃত মান হচ্ছে Face Value. তার সঙ্গে আরও দুটো জিনিস আমি জুড়ব, সেটা হচ্ছে অংক আর সংখ্যা। তাহলে আজকে আমি কি কি নিয়ে পড়াবো, অংক দুটো বাদে সেটা বলছি। অংক, সংখ্যা, স্থানীয় মান মানে Place Value, আর প্রকৃত মান মানে Face Value, ফেস। ওকে, তো আমি যদি তোমাদের প্রশ্ন করি যে অংক কটা, কি প্রশ্ন করলাম? অংক কটা? খুব চিন্তায় পড়ে গেলে না? চিন্তায় তো পড়ে যাওয়ারই কথা, কারণ মনে হয় এর আগে শোনোনি যে কেউ প্রশ্ন করেছে অংক কটা। অ্যাকচুয়ালি আমি বলি অংক হচ্ছে 10টা। একেবারে ঠিক শুনেছ, অংক 10টা। ঠিক আছে, অংক 10টা কি কি দেখো, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আর তোমরা, আমি যখন প্রশ্ন করেছিলাম অংক কটা, তোমরা যে জিনিসগুলো কথাগুলো ভাবছিলে সেগুলো হচ্ছে গাণিতিক সমস্যা, সেগুলো হচ্ছে গাণিতিক সমস্যা। এই অংক দ্বারা দেখো, এটা 9 একটা অংক, 8 একটা অংক, 7 একটা অংক, এরকম করে প্রত্যেকটা এরা অংক। 9কে অংক বলা যেতে পারে, সংখ্যাও বলা যেতে পারে। বারবার বলছি, আবার মনে রেখো, 9কে অংক বলা যেতে পারে এবং সংখ্যাও বলা যেতে পারে, ঠিক আছে? কিন্তু ধরো 4 3 9, এটা কিন্তু একটা 439, এটা কিন্তু একটা সংখ্যা, এটা কিন্তু অংক নয়, ঠিক আছে? তাহলে 9 একটা অংক, 8 একটা অংক, 7 একটা অংক, 6 5 4 3 2 1 0, এগুলো প্রত্যেক অংক এবং সংখ্যাও বলা যাবে। যেমন সমস্ত আম গাছই গাছ, কিন্তু সব আম গাছ, এই সব গাছ আম গাছ নয়। সমস্ত আম গাছই গাছ, কিন্তু সব গাছ আম গাছ নয়। তো এই যে অঙ্কগুলো, এগুলো যেমন অংক, এদের সংখ্যাও বলা যেতে পারে, কিন্তু কোনো সংখ্যাই এই যে 439কে কখনোই অংক বলা যাবে না, ঠিক আছে? তাহলে অংক এবং সংখ্যার মধ্যে আশা করি পার্থক্য বুঝতে পেরেছ, তাই না? এবার ধরো এখান থেকে আরও আমি দুটো সংখ্যা বাড়ালাম, ধরো 5 6, ঠিক আছে? এটা হচ্ছে একক স্থানীয় অংক, এটা হচ্ছে দশক স্থানীয় অংক, শতক স্থানীয় অংক, হাজার, একক দশক শতক হাজার, হাজার স্থানীয় অংক 5, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ছোটবেলায় পড়ে এসছি আর কি, ঠিক আছে? তো এখন এই যে আমি বলেছি প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু কি? ফেস, প্লেস মানে হচ্ছে জায়গা, প্লেস মানে হচ্ছে জায়গা। দেখো ভালো করে বুঝে নাও, এই জিনিসটা খুব কাজে লাগবে। প্লেস ভ্যালু, প্লেস মানে হচ্ছে জায়গা, কোন জায়গায় সে অবস্থান করছে। আর ফেস, ফেস মানে হচ্ছে মুখ, ফেস মানে হচ্ছে মুখ। যেমন আমি শশাঙ্ক, আমার মুখ দেখলে আমি যেখানেই যাই না কেন বলবে এ শশাঙ্ক। তেমনি ধরো চার, চারের ফেস ভ্যালু কত? সে চার এইখানে থাক অথবা এখানে থাক, চারের ফেস ভ্যালু কিন্তু চারই, ঠিক আছে? ধরো তিনের ফেস ভ্যালু কত? এই যে ফেস, তিনের ফেস ভ্যালু তিন, তিনই তিনের ফেস ভ্যালু। পাঁচের ফেস ভ্যালু পাঁচ। কিন্তু যদি বলা হয় প্লেস ভ্যালু কত, যেমন ধরো চারের প্লেস ভ্যালু, চারের place value, place P V দিচ্ছি, হ্যাঁ, প্লেস ভ্যালু কত? চার। চারের পর কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। চারের প্লেস ভ্যালু, প্লেস ভ্যালু হচ্ছে 400000। এবার ছয়ের প্লেস ভ্যালু কত? ছয় এর প্লেস ভ্যালু, প্লেস ভ্যালু মানে হচ্ছে স্থানীয় মান, ঠিক আছে? স্থানীয় মান, এর স্থানীয় মান লিখছি, স্থানীয় মান, স্থানীয় মান কত? এখানে ছয়, ছয় লিখলে ছয়ের পর দেখো কটা অঙ্ক আছে, একটা, দুটো, তিনটে, চারটে, তটা জিরো, একটা, দুটো, তিনটে, চারটে। কিন্তু এই ছয়েরই যদি বলে ফেস ভ্যালু কত, ছয় এর ফেস ভ্যালু, ফেস ভ্যালু মানে হচ্ছে তোমার প্রকৃত মান, প্রকৃত মান একেবারে, হ্যাঁ, প্রকৃত মান, এর প্রকৃত মান। আচ্ছা, ফেস ভ্যালু বা প্রকৃত মান, মান 6, এর স্থানীয় মান কত? স্থানীয় মান মানে Place Value হচ্ছে 6-এর পর 4টে শূন্য, কিন্তু 6-এর Place Value মানে আমি যেখানেই যাই, 6 যেখানেই যাক না কেন, তার Face Value কিন্তু অবশ্যই 6। আশা করি এবার বুঝতে পারছো। যেমন ধরো তিনের Place Value কত? তিনের Place Value এগুলো মুছে দিচ্ছি, হ্যাঁ, আমি পর পর করে একটা করে বলছি। চার এর Place Value, হ্যাঁ, Place Value বা স্থানীয় মান, স্থানীয় মান কত? 4, 1, 2, 3, 4, 5, ঠিক আছে। আর এই 4 এর প্রকৃত মান, 4-এর প্রকৃত মান বা Face Value FV বা প্রকৃত মান, 4-এর প্রকৃত মান শুধুই 4, ঠিক আছে। 6-এর পিভি মানে Place Value, 6-এর Place Value হচ্ছে 6, 1, 2, 3, 4, 1, 2, 3, 4। আর 6-এর প্রকৃত মান 6। মনে রাখবে এই দিকটা হচ্ছে Place Value, এটা হচ্ছে Face Value বা প্রকৃত মান। এবার পাঁচের পর কটা শূন্য আছে? একটা, দুটো, তিনটে, চারটে। আর ছয়ের পর একটা, দুটো, তিনটে, চারটে। আর পাঁচের পর একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে। কি ভ্যালু? এটা স্থানীয় মান। আর Face Value হচ্ছে 5। ওকে, এবার চারের স্থানীয় মান বা Place Value, চারের পর কটা শূন্য? একটা, দুটো। আর চারের প্রকৃত মান কত? 4। তিনের স্থানীয় মান বা Place Value কত? 3-এর পর একটা শূন্য, তাহলে 3-এর পর একটা শূন্য, আর এর প্রকৃত মান 3। এই নয়ের Place Value এবং Face Value, স্থানীয় মান এবং প্রকৃত মান একই হবে, 9 আর 9। আশা করি এবার বুঝতে পেরেছো। এবার এটা যদি বুঝে যাও তাহলে আমাদের আসল যে অঙ্কটা এইটা বুঝতে আর কোনো অসুবিধা হবে না। আমি যার জন্যই তোমাদেরকে আজকে অঙ্ক, সংখ্যা, Place Value আর Face Value, হ্যাঁ অঙ্ক কটা বলেছিলাম? 10টা। তো অঙ্কগুলো দিয়ে তৈরি যে সংখ্যা, এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো দ্বারা যে সমস্যা গঠিত হয় সেগুলো হচ্ছে গাণিতিক সমস্যা। এই গাণিতিক সমস্যার সংখ্যা হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন, প্রচুর প্রচুর এরকম গাণিতিক সমস্যা আছে, কিন্তু অঙ্ক এই 10টা, এটা মাথায় রাখবে। আশ্চর্য হচ্ছে শুনে যে অঙ্ক 10টা, কিন্তু অঙ্ক 10টাই, 0 1 2 3 4 5 6 7 8 9। ওকে, না এবার শুরু করছি আসল অঙ্ক। দেখো এই অঙ্কগুলো এতক্ষণ যেটা বুঝলে একটু সময় নিয়ে বোঝালাম, কিন্তু এই স্থানীয় মান এবং প্রকৃত মান বা Place Value বা Face Value নিয়ে কিন্তু অনেক রকম অঙ্ক আসতে পারে। যেমন দুইয়ের অঙ্কটা, আমরা দুইয়ের অঙ্কটা শুরু করছি। বলছে দুইয়ের 516372 মানে 5,16,372 সংখ্যাটি 6-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত? RRB NTPC, railway recruitment board, non technical popular category. প্রচুর পোস্ট আছে, প্রচুর পোস্ট, এবং এই চাকরি সুখের চাকরি, RRB NTPC। তাহলে 6 সংখ্যাটা কত আছে? 5 1 6 3 7 2। 6-এর স্থানীয় মান, তাহলে 6-এর স্থানীয় মান ইকাল টু কত? 6 এখানে আছে, তাহলে 6। স্থানীয় মান মানে হচ্ছে Place Value, Place Value. হ্যাঁ, স্থানীয় মান হচ্ছে Place Value. খুব ভালো করে মনে রাখবে, স্থানীয় মান, স্থান, স্থান মানে প্লেস, আর ফেস, ফেস মানে হচ্ছে মুখ বা প্রকৃত, প্রকৃত মান আর কি। তাহলে 6-এর পর কটা শূন্য? একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে। স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত, পার্থক্য কত বা যোগফল কত, এরকম প্রশ্ন আসতে পারত। হ্যাঁ, আর তাহলে 6-এর প্রকৃত মান, এত কিছু লেখার দরকার নেই তোমাদের, আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি। প্রকৃত মান কত? 6। তাহলে পার্থক্য, তাহলে 6000 থেকে 6 বিয়োগ করতে হবে। দেখো এই 6000 থেকে 6 বিয়োগ করতে গেলে কি কি ভুল হতে পারে? এই হাতে থাকবে 1, এই সবসময় মাথায় রাখতে হবে হাতে 1 আছে। যেমন 6 আর 4 10, 6 আর 4 10, হাতে থাকলো 1, এখানে শূন্য আছে 10 ধরে নাও। তাহলে আবার 10 থেকে 1 বাদ দিলে 9, আবার হাতে থাকলো 1, আবার এটা 10, 10 থেকে 1 বাদ দাও 9, আবার হাতে থাকলো 1, 5 থেকে এই 6 থেকে 1 বাদ দাও 5। তো এরও একটা ট্রিক্স আছে, এই বিয়োগটা করা খুব সহজ ট্রিক্স আছে। এই মাথায় রাখতে হবে না যে সবসময় হাতে এক থাকলো, হাতে এক থাকলো, কোন সময় ভুলে যাবে আমার হাতে এক নেই, দিয়ে অঙ্কটা ভুল করে ফেলবে। দেখো কীরকম এর ট্রিক্সটা হচ্ছে এরকম, 6 0 0 0, এটাকে এর থেকে তুমি 1 বাদ দিয়ে দাও, 6000 থেকে 1 বাদ দিলে কত হয়? 5999। এটা কিন্তু ট্রিক্স, এটা বিয়োগেরও ট্রিক্স আছে। তাহলে 5999, এর সঙ্গে 1 যোগ করে দিলেই তো 6000 হয়ে যাবে। তাহলে এর সঙ্গে যখন আমরা 1 বিয়োগ করেছি তাহলে 6-এর সঙ্গেও আমাদের 1 বিয়োগ করতে হবে। তাহলে 6-এর বদলে কি লিখতে হবে আমাদেরকে? এখানে 5 লিখতে হবে। এখান থেকে আগে 1 বিয়োগ দিয়ে দিয়েছি, যার জন্য 6 থেকেও 1 আমরা বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এইবার বিয়োগটা করো, দেখো খুব সহজ হয়ে যাচ্ছে।
5 আর কততে 9, 4-এ 9, হাতে থাকার কোনো বালাই নেই। এখানে 9 আছে, 9 বসে গেল, এখানে 9 আছে, 9 বসে গেল, এখানে 5 আছে, 5 বসে গেল। এটা একটা টিক্স। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার এটা 5994। দেখো 5998, 6698, 5394, 5994, এই যে ডি অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো? আমি এই অঙ্কটা করানোর জন্যই তোমাদের অঙ্ক, সংখ্যা, Place Value, Face Value মানে স্থানীয় মান এবং প্রকৃত মান নিয়ে আলোচনা করে নিলাম, এবং এটা কাজে লাগবে কারণ ওর থেকে প্রচুর অঙ্ক আছে। আর এই Place Value এবং Face Value সম্বন্ধে না জানায় অনেকে অঙ্ক ছেড়ে দিয়ে চলে আসে, অথচ অঙ্কগুলো খুবই সহজ। না, ইন্টারেস্টিং অঙ্ক হচ্ছে 3, ভেরি ইন্টারেস্টিং অঙ্ক, অথচ সহজ। একটু বোঝো। দেখো 3 নাম্বার অঙ্কটা করছি। বলছে রাম প্রথম দিন 60 টাকা আয় করে, প্রথম দিন 60 টাকা আয় করে, আর দ্বিতীয় দিন 50 টাকা ব্যয় করে। ও একদিন আয় করে, একদিন ব্যয় করে, পরের দিন আবার 60 টাকা আয় করে, তারপরের দিন চতুর্থ দিন আবার 50 টাকা ব্যয় করে ফেলে। মানে আজকে 60 টাকা আয় করলো, কিছু 50 টাকা খরচ করলো, কালকে 60 টাকা আয় করলো, 50 টাকা খরচ করলো, তা না, আজকে আয় করছে, কালকে 50 টাকা ব্যয় করে ফেলছে। তো বলছে রাম প্রথম দিন 60 টাকা আয় করে এবং দ্বিতীয় দিন 50 টাকা ব্যয় করে, আবার তৃতীয় দিন 60 টাকা আয় করে, চতুর্থ দিন 50 টাকা ব্যয় করে। কি জানি কেমন লোক, জানি না, আমরা তো প্রতিদিনই আয় করি, হ্যাঁ, এবং ব্যয় করি, তো এ তা করছে না। এটা একটা অঙ্ক, খুব সুন্দর অঙ্ক। প্রথম দিন 60 টাকা আয় করে, দ্বিতীয় দিন 50 টাকা ব্যয় করে। এইভাবে তাহলে আবার বলছি, প্রথম দিন 60 টাকা আয় করে, দ্বিতীয় দিন 50 টাকা ব্যয় করে, তৃতীয় দিন 60 টাকা আয় করে, চতুর্থ দিন 50 টাকা ব্যয় করে, তাই না? তাহলে 4 দিনে ওর মাত্র ক টাকা জমলো? প্রথম দিনে 10 টাকা, দ্বিতীয় দিনে 10 টাকা, 20 টাকা জমলো কিন্তু। যাও, এইভাবে কততম দিনে রামের কাছে 2000 টাকা হবে ব্যয় করার পূর্বে? এই যে 50 টাকাটা ব্যয় করছিল, মানে সেদিন আর যায়নি, যদি 50 টাকা ব্যয় করে ফেলতো তাহলে তো আর 200 টাকা থাকতো না, তাহলে 50 থেকে এই 200 থেকে আবার 50 টাকা বাদ হয়ে যেত, তার মানে 150 টাকা থাকতো। তো ওই পরের দিন না, যেদিন আয় করলো 60 টাকা, সেই তম দিনে ওর কাছে 200 টাকা আছে। তাহলে জিনিসটা মানে এরকম যে শেষতম দিনে, শেষতম, একটু লিখছি নাহলে বুঝতে পারবে না, অঙ্কটা যদিও সহজ, এত লেখার দরকার নেই। শেষতম দিনে 60 টাকা, 60 টাকা, 60 টাকা আয়, 60 টাকা আয় করলো। শেষতম দিনেও 60 টাকা আয় করলো। 60 টাকা আয় করে ওর কাছে কত টাকা হলো? আয় করে হয় 200 টাকা, 200 টাকা। এই 200 টাকার মধ্যে কিন্তু 60 টাকাও আছে, তাই না? 60 টাকাও আছে। তার মানে এই 200 মানে কত হচ্ছে? 140। আর শেষতম দিনে 60 টাকা আয় করেছে। দেখো 140 প্লাস 60 ইকুয়াল টু 200 টাকা। তাহলে 60 টাকা একদিনে আয় করেছে, আর 140 টাকা তাহলে ওর কত দিনে জমেছিল? 140 টাকা ওর কত দিনে জমেছিল এটা বের করতে পারলেই তার সঙ্গে আর একদিন যোগ করে দেবো, কারণ পরের দিন আবার 60 টাকা আয় করেছে, তাহলেই বেরিয়ে যাবে যে কততম দিনে তার কাছে 200 টাকা আছে, কততম দিনে 2000। তাহলে আমাদের বের করতে হবে যে 140 টাকা ও রাম কত দিনে জমিয়েছে। তাহলে আমরা যদি এভাবে করি, দেখো যে রাম 60 টাকা আয় করে, 60 টাকা আয় করে কবে? প্রথম দিনে, ঠিক আছে। আচ্ছা, পরের দিন কি করছে? ওই রামই 50 টাকা ব্যয় করে, কিন্তু এটা ব্যয় করে দ্বিতীয় দিনে, তাই না? তাহলে দেখো 60 থেকে 50 টাকা যদি বাদ দাও তাহলে ক টাকা হচ্ছে? 10 টাকা। তাহলে 10 টাকা জমা হয় ওর কাছে হয় কত দিনে? প্রথম দিন আর দ্বিতীয় দিন, মানে দুদিন, দুটোকে যোগ করে প্রথম দিন আর দ্বিতীয় দিন, তাহলে প্রথম দিন প্লাস দ্বিতীয় দিন, তাহলে 2 দিনে। ওকে, 10 টাকা জমা হয় ওর দুদিনে, কারণ প্রথম দিন তো 60 টাকা আয় করেছে, দ্বিতীয় দিন তো কোনো আয় করেনি, 50 টাকা ব্যয়ই করে গেছে, তাহলে শুধুমাত্র দুদিনে ওর পকেটে পড়ে থাকলো 10 টাকা। সেটাই করেছি, 10 টাকা জমা হয় ওর দুদিনে। এবার আমরা ওর কাছে শেষতম দিনের আগের দিনে 140 টাকা, তাহলে এই 140 টাকা কত দিনে জমেছে বের করতে পারলেই তার সঙ্গে এই এক যোগ করে দেবো, তাহলেই ওর কততম দিনে 200 টাকা হবে সেটা বের করতে পারবো। তাহলে দেখো এটা ঐকিক নিয়মের মতো করতে পারো। 10 টাকা জমা হয় দুদিনে, তাহলে 1 টাকা জমা হয় কম হবে, তার মানে 2/10 দিনে কত টাকা? এবার 140 টাকা। শেষতম দিনের আগের দিনে ওর 140 টাকা ছিল, আর একবারে শেষতম দিনে 60 টাকা ইনকাম করেছে, করেও 200 টাকা হয়েছিল। তাহলে 140 টাকা জমা হয়, তাহলে এবার গুণ হবে, তাহলে 2 গুণিত 140 ডিভাইডেড বাই 10, 0 0 কেটে গেল, 14 দুগুণ 28 দিনে। তাহলে 140 টাকা ও 28 দিনে জমিয়েছে, পরের দিন 60 টাকা, 140 প্লাস 60, 60 টাকা জমা আমার এই করতে ওর আরও একদিন লেগেছে, তাহলে 140 প্লাস 60, এই যে 60 টাকা করতে কিন্তু ওর পরের দিন আবার সময় লেগেছে, ইকাল টু 200, ইকাল টু 200 টাকা। এইভাবে কততম দিনে রামের কাছে 200 টাকা হবে? তাহলে 200 টাকা মানে জমবে আর কি, হ্যাঁ 200 টাকা হবে। 140 কত দিনে হয়েছে? 28 দিনে হবে, 28 প্লাস এই 60 টাকা আবার পরের দিনও ইনকাম করেছে, কারণ আবার এখানে বলেছে দেখো ব্যয় করার পূর্বে, মানে তারপরের দিন করলে তো ওর কাছে তো 140 টাকা, 200 টাকা থেকে আরও 50 টাকা কমে যেত, তার মানে 150 টাকা হতো। তাহলে এখানে এই 60 টাকা ইনকাম করেছে আর একদিনে, তার মানে 29 দিনে। এটাই আমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার। 29 দিন যেটা, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এবার দেখে দাও অপশানে কি আছে, দেখো 29তম দিনে আর কি, হ্যাঁ 29তম দিনে। দেখো এ আছে 10তম দিন, 14তম দিন, বি সি আছে 28তম দিন, আর ডি আছে 29তম দিন। এটা কিন্তু RRB NTPC-র অংক, railway recruitment board non technical popular category. এই অঙ্কটা এএলপিতেও এসেছিলো, এএলপিতে এসেছিলো, জেইতে এসেছিলো। হ্যাঁ, এই টাইপের অঙ্ক একটু আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি। ওকে, তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্ক যদি বুঝতে পেরে থাকো, ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে নতুনদের কাছে পৌঁছায়, তারা সাবস্ক্রাইব করবে, তাহলে কী হবে, আমি মোটিভেটেড হবো এবং আমি চ্যানেলটা কিন্তু একাই চালিয়ে যেতে পারবো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে বাই।